গত পর্বে একটা গরু দেখিয়েছিলাম পঁয়ত্রিশ প্লাস, সে গাভীকে বিক্রি করছেন, চলে গেছে।
জি জি ইনশাল্লাহ চলে গেছে। জি একদম সরাসরি এসে তিন দিন দোহানে দেখছে ভাই।
সরাসরি খামারে আসছিল, তিন দিন দহন করে নিছে।
অনেক অনেক গরুই বেচছি, কোনোদিন আমি তিন দিন চার দিন দেখাইনি।
জি জি জি।
ইনি তিন দিন, আমি বলেছি তিন।
জোহা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে জোহা ভাই?
এই তো আল্লাহর রহমতে যাচ্ছে ভাইয়া।
ভালোই যাচ্ছে।
জি
আচ্ছা, আপনি তো অনলাইনে খুব ভাইরাল মানুষ ভাই।
জি ইনশাল্লাহ কম বেশি মানুষ চেনে।
ভাইরাল বলতে কি সুমাইয়া dairy farm আব্দুল মমিন ব্যাপারী দীর্ঘদিন যাবত আছে, বিগ বিগ গাভী বিক্রি করতে।
জি জি ইনশাল্লাহ সবসময় বড় গাভী নিয়ে কাজ করি ভাই।
আচ্ছা, তার ছেলে আপনি, আপনি তো ভাই মোটামুটি এখন যে কালেকশন করেন ভাই সব তো কোয়ালিটি সম্পূর্ণ গাভী থাকে।
জি ইনশাল্লাহ মানুষের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আমরা ছুটে চলে আসছি আপনার খামারে আজকে। গত পর্বে একটা গরু দেখিয়েছিলাম পঁয়ত্রিশ প্লাস, সে গাভীকে বিক্রি করছেন, চলে গেছে।
জি জি ইনশাল্লাহ চলে গেছে। জি একদম সরাসরি এসে তিন দিন দোহানে দেখছে ভাই।
সরাসরি খামারে আসছিল, তিন দিন দহন করে নিছে।
অনেক অনেক গরুই বেচছি, কোনোদিন আমি তিন দিন চার দিন দেখাইনি।
জি জি জি।
ইনি তিন দিন, আমি বলেছি তিন দিন থাকে আমার বাড়িতে থাকেন খান, আপনি তিন দিন দুধে যদি মেলে তাহলে নিয়ে যাবেন, দাম দরও করা লাগবে না, দশটা টাকা বায়নাও দেওয়া লাগবে না।
হ্যাঁ, আচ্ছা জি। এই যে পাবনা জেলা থেকে অনেক বলেন যে ভাই পাবনা জেলা থেকে গাভী কিনে ঠকে গেছি ভাই, রানিংয়ে এসে রানিংয়ে নিয়ে গেলে হবে না কিন্তু।
জি না না না, এটা আপনি তো কিছুই দেখলেন না, এটাই হচ্ছে এখন ভাই।
জি জি। এই যে বললেন যে ভাই যে গত পর্বে যে ভাই এসে তিন দিন দেখে নিয়ে গেছে, এরকম ভাবে যদি যাচাই বাছাই করে দুই তিন দিন থাইকে দেখে নিয়ে যান তাহলে কিন্তু ভাই ঠকবে না ভাই।
জি তাহলে জীবনেও ঠকবেন না ভাই। আপনি দেখতেছেন চারটা বাদ দিয়ে সমান দুধ আছে কিনা, আপনি গরুটা খাচ্ছে কিনা, আপনি কল টাইম টু টাইম দেখতেছেন।
জি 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 জি।
আমি যে বলেছি সকাল সাতটা, দুপুর দুইটা, সন্ধ্যা সাতটা, তিন টাইম আমার দুধটা দেখেই নিয়ে গেছে।
হ্যাঁ, জি জি জি। রাইট।
আমার মুখের কথাই কল নিয়ে যায় নাই, আর আমার মুখের কথা আমাকে টাকা দিই নাই।
জি, টাকা। জি
অন্য লোক হলে কলে তিন দিনের মধ্যে ওনার থেকে টাকা পেমেন্ট নিয়ে নিত, আমি দশ টাকাও নিই নাই।
জি অবশ্যই। জি,
তিন দিন পরে আমার দুধ বুঝে পাইছে, পরে আমার সাথে দাম দর হয়েছে,
দাম দর করার পর টাকা পেড করছে, গাভী নিয়ে গেছে।
গাভী নিয়ে গেছে।
আর একটা কথা, গাভী তো বাকিতেও বিক্রি হয় পাবনা জেলাতে।
না না, বাকিতে আমি দশটা টাকাও কারোকে বাকি দেবো না, বাকির কথাও বলবো না। আমার গরু কিনতে হলে আপনি দুধ যতটুকু বলেছি দুধে মিললে আমার ব্যাংকে বা আমাকে মনে করেন যেভাবে ক্যাশ দিয়ে আপনি গরু নিয়ে যেতে পারবেন।
আর আপনি বলেন তো ভাই ভিডিওতে বায়নাও লাগবে না আমার।
না, আমার ভিডিওতে আমাকে দশ টাকা বায়নাও লাগবে না। আমার খামারে আসেন, আইসি দেখেন যে গাভী আছে কিনা, গাভী আছে কিনা আইসি দেখেন, তারপরে গিয়ে আপনি আসার পরে যদি পছন্দ হয় দাম দর আপনি দুধ দেখার পরে দাম দর করবেন, হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ, গাভী আছে কিনা, রাইট। হুম, দাম দর করে নিতে পারবে। আর দুধ দেখলেন না আগে দাম দর করলেন, বিকাশে বায়না করলেন, ফোন অফ, ওগুলো হবে না।
হ্যাঁ এইগুলো আমাদের কাছে, এইগুলা সিটার যারা তাদের কাছে এগুলো হবে।
আচ্ছা, আর অবশ্যই খামারের চিনে গাভী গরু কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ খামারই চেনেন, খামারে দেখেন আছে কিনা, গরু আছে কিনা।
জি, হুম,
আপনি বায়না দেওয়ার আগে দেখেন যে ভিডিও কল দিয়ে দেখেন যে গরুগুলো আছে কিনা, এগুলা দেখে শুনে কেনেন, তাই হবে ভাই, এটাই সব থেকে বেটার।
আছে কিনা, জি, সব তাই হবে, সব থেকে ভালো হবে।
আর দর্শকে কত বোঝাবে, সবাই কল প্রতিবেদনে বোঝাচ্ছে দর্শক, দর্শক যদি না বোঝে তাহলে আমাদের কিছু করার নাই।
জি জি, তাহলে তো হবে না। জি, সেক্ষেত্রে গাভী দেখাবো কয় পিস জোয়া ভাই আমরা, সর্বোচ্চ কত সর্বনিম্ন কেমন?
আজকে ভাইয়া দুইটা দেখাবো, সর্বোচ্চ একটা পঁয়ত্রিশ প্লাস আর সর্বোচ্চ একটা বিশ প্লাস।
হ্যাঁ, বিশ প্লাস। আচ্ছা, এই যে বললেন পঁয়ত্রিশ প্লাস দুধের গাভী তিন দিন দেখে নিয়ে গেছে,
তিন দিন দেখে নিয়ে গেছে ইনি। এই গরুটা দেখতে হলে সাত দিন ভরে দেখে নিয়ে যাবেন একদম সম্পূর্ণ।
সাত দিন সুযোগ দিচ্ছেন।
এটা বাচ্চার বয়স চোদ্দ দিন হয়ে গেছে, এটার একদম সরজমিনে এসে সাত দিন ভরে দেখে নিয়ে যান।
জি, তাহলে যেটা জি জোয়া ভাই যেটা বিশ প্লাস আছে ওইটাও তিন দিন চার দিন থাকার সুযোগ সুবিধা দিবেন,
জি ওনা যে এতদিন ভাল লাগে, সকাল বিকাল দোয়ালে, পরের দিন সকাল বিকাল দোয়ালে উনি বুঝতে পারবে যে দুধ আছে কিনা ওই গরুটার।
বুঝতে পারবে। জি, কথা বাড়াবো না ভাই, কালেকশন দেখাই।
জি দেখা,
জোয়া ভাই ভিডিওর প্রথমে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী ভাই, গাভী নিয়ে আসছেন না সাদা হাতি নিয়ে আসছেন ভাই? এটা কি জাত মানে গাভী?
একদম পিওর হান্ড্রেড বললেই হয়, যে কোনো লাভি কম্বল কিচ্ছু নাই ভাই, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জোয়া ভাই,
দেখান মাথার শেডটা দেখান, গলাটা দেখান, গলাটা দেখান।
জি জি ভাই, জোয়া ভাই, সুমাইয়া dairy farm কিন্তু সেই নাম করা একটা খামার ভাই, মানে
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগের ভিডিওতে একটা গরু নাই, আর নতুন কালেকশন এবং এই কালেকশন করতে পারি নাই ভাই, এত বড় গরু।
সব নতুন কালেকশন এবার নিয়ে আসছেন। জি, যারা অধিক দুধের গাভী নিতে চান তারা অবশ্যই সুমাইয়া ডেইরি ফার্মে আসবেন জোয়া ভাইয়ের কাছে।
অবশ্যই আপনি ভালো জিনিস কিনতে হলে ঈশ্বরদী পাবনা আমাদের দাসুরি আসলে ইনশাল্লাহ আমাদের খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
জোয়া ভাই, এই যে গাভীটা দেখাচ্ছে, লম্বায় কয় কয় হাত হবে ভাই এটা?
লম্বায় আছে আট হাত, হাত দিয়ে যদি মাপেন তাহলে লম্বায় আছে আট হাত, মানে একদম মাথা থেকে শুরু করে মাজা পর্যন্ত
আট হাত। দর্শকরা দেখেন, দর্শকরা দেখেন গাভীটা কিন্তু খুব চঞ্চল এবং খুব খাদক গাভী ভাই।
একদম চঞ্চল। মানে দেখান যে কোনো লাভি কম্বল আছে না, ওটা অরিজিনালের চার দাঁত বয়স, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিল।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা। বাচ্চা দেখাই, বাচ্চা দেখানোর আগে উলানটা দেখাই জোয়া ভাই।
হ্যাঁ দ্বিতীয় নম্বর বাচ্চা দিল। হ্যাঁ উলানটা দেখান দর্শকে, কারণ বিশেষ করে মাজার শেড গুলো দেখা।
দর্শকরা দেখেন, যারা ভালো গাভী নেবেন অবশ্যই খামার চিনে গাভী গরু কিনবেন।
খামার চিনে কিনতে হবে, এরাম উলান পালান দিয়ে কিনতে হবে। দেখেন যে কতটুকু কত বড় উলান হয়ে আছে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের উলান এরকম বাড়াই থাকতে হবে।
জি জি অবশ্যই। আর ছয় ইঞ্চি কিন্তু বের হবে।
হ্যাঁ হ্যাঁ ছয় ইঞ্চি বাইর হয়ে যাইতে হবে উলানে, পিসাবের ধার থেকে।
জি, পিসাব করলে কিন্তু উলানের উপর পড়তে হবে।
হ্যাঁ উলানের উপরে পড়তে হবে। আর দেখান যে বাচ্চাটাকে এপার থেকে দেখান, আর উলানের
এই যে এইসব গাভী কিন্তু বাইরের দেশে দেখা যায় জোয়া ভাই, এই যে টিভি চ্যানেলে।
এই জন্যই তো বলি মানুষ জাত চিনুক, জাত চিনে গরু কিনতে হবে।
জি জি, জাত মান
আর সাথে ভবিষ্যৎটা কি দেখেন তো, টাইগার মানে অরিজিনাল ঝুটিয়ালা, মনে করেন যে মুন্ডি বাচ্চা হবে।
টাইগার বাচ্চা ভাই।
দেখেন তো বাচ্চাটা কয় হাত লম্বা আছে?
ভাই বাচ্চাই তো মোটামুটি এখন তিন হাত, মোটামুটি তিন হাত লম্বাই হবে বাচ্চাটা এখন।
হ্যাঁ তিন হাত লম্বাই হবে, ছেলে বাচ্চা। দেখেন বাচ্চাটার গেট আপ কি দেখেন।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, বয়সটা আজকে চোদ্দ দিন।
বয়সটা কেমন হবে ভাই? চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিনের বাচ্চা, দেখান যে কি গোদাই।
আর জোয়া ভাই, গাভী যত বড় বাচ্চা তত বড়, কিন্তু ক্যামেরাতে কিন্তু ভাই ধারণ করা যাচ্ছে না ভাই, আমি যত কথাই বলি।
না না এটা ক্যামেরায় আপনার এই গরু আটবে না ভাই, এটা এখন মুখে বললে সরজমিনে যে আসবে সে দেখলে বুঝতে পারবে যে উলানটা কি, কত ধামাকা উলানটা আছে।
এই যে উলানটা এখন, জি দর্শকরা দেখেন,
আর দোয়ান করে দেবো কিছু থাকবে না, একবারে চিটা হয়ে যাবে।
দোয়াই দিলে একদম চিটে হয়ে যাবে কিন্তু। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন যে কি উলান ভাই। দুই বেলা মিলে দুধের গ্যারান্টি কেমন দেবেন এটাই?
যারা এখন ভাই এটা আমি দুই বেলা না, আমি তিনবার গরু দোয়ান করি ভাই।
তিনবার।
জি আমি আমার ম্যাক্সিমাম এইগুলো বড় গরু ভাই, তিনবার দোয়ান করি আমি
সামনে যে ভাই দাঁড়ায় আছে দেখেন, ভাই কিন্তু উষার উপর দাঁড়ায় আছে, তাও কিন্তু গাভীটা কত বড় সড় লাগতেছে ভাই দেখেন।
ভাই। গাবি আমি মুখে বললে হবে না, সরজমিনে যারা এই গরু মানে যদি মোবাইলে দেখে সরজমিনে আসতে হবে, এই গরু কিনতে হবে, খামারে আসতে হবে।
জি, সরজমিনে খামারে আসতে হবে, খামারে এসে দেখে নিতে হবে।
হ্যাঁ খামারে এসে দেখে নিতে পার। দেখেন তো মাজাটাকে আমরা হাতা পাবো নাকি, দেখেন
না ভাই না, জবাই দেখি হাত দেন।
এই দেখেন মাজাটাকে হাতা পাবো, দেখেন এরকম মনে করেন যে মাজাটা এখানে হাতা পাওয়ার জন্য এই গরু কাছে আসতে হবে, একটু উঁচা করে এখানে ধরেন যে কতটুকু উঁচা, যেই জায়গাটা দেখেন যে এরকম বের পাবো,
জি না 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 ভাই, এটা ফুল। জি ভাই আপনি গরুর সাথে দাঁড়ান তো ভাই, দেখি একটু গরুর সাথে দাঁড়ান।
এই দেখেন
দর্শকরা দেখেন যে জোহা ভাই মোটামুটি কিন্তু আপনার সেও
এরকম গরু ভাই পাই নাই, মানে পাঁচ বছরের মধ্যেও পাই নাই, এই কালেকশনের গরু পাই নাই। এরকম পিনটা চামচুচা কি পেপার, একদম পাতলা, শরীরটা কত দেখেন যে নরম,
একদম পাতলা। জি, মোটামুটি ভালো খামারে গেলে ভালো কিন্তু ভাই শরীরে
মানে একদম এর থেকে আর কি শরীর হবে ভাই। এটা দ্বিতীয় রাউন্ড মনে করেন যে বাচ্চা দিল এবার, দেখেন যে ওর আগা থেকে মাজার শেপটা কি।
জি জি মাশাআল্লাহ, সব দিক দিয়ে স্কোয়ার এক কথায়।
ইনশাল্লাহ সব দিক দিয়ে ভালো আছে। এখন কারোর যদি ভালো লাগে ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যাইতে।
দুধের গ্যারান্টি জোহা ভাই এটা থাকবে
দুধের গ্যারান্টি থাকবে এটা পঁয়ত্রিশ প্লাস, একদম তিনবারে এসে সরজমিনে একদম মনে করেন এসে দোয়ান করে নিবে।
পঁয়ত্রিশ লিটার প্লাস, পঁয়ত্রিশ লিটার দুধ তিন বেলা দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ খামারে এসে দুধ দোয়ান করার পরে দাম দর করে নিতে পারবে,
হ্যাঁ, আচ্ছা, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দাম দর করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। আপনার মনে হয় না এরকম গরু আপনি দেখেছেন?
জি ভাই, শিরা কালেকশন, শিরা শিরা বলা চলে এটা।
এগুলা দেখেন না আপনি।
জি অবশ্যই, এটা ছিল ভাই ভিডিওর এক নাম্বার। খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ খামারে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার।
সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন
জোহা ভাই এ সাইডে ভিডিওর দুই নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন। গাভীটা কিন্তু ভাই বড় বলবো না ছোট বলবো না, মিডিয়াম মিডিয়াম সাইজের গাভী কিন্তু
এক মানে যেটা অরিজিনাল বিশ প্লাস দুধের গাভী যেটা বলে সেটা অরিজিনাল বিশ লিটার।
সেটা। জি আচ্ছা, এই গাভী অনেক বলতো বিগ সাইজের গাভী, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি।
না না ওইটা বলে লাভ নাই, একদম জাত মানে কোনো কমতি নাই ইনশাল্লাহ। সরজমিনে এসে দেখেন কোনো লাভই কম্বল নাই ভাই।
জি ভাই।
গরুর জাতমান দরকার হলো মেন, মনে করেন ছায়াল মিক্সার থাকলে ওই গরু হিটে আসে না।
জোহা ভাই আপনার খামারে আমি এ পর্যন্ত যে কটা গাভী দেখিয়েছি, যে কটা ভিডিও করছি, লাভি কম্বল কিন্তু দেখতে পাই না গাভীগুলো।
জি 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 না না লাভি কম্বলওয়ালা গরু তো দর্শক কিনলে ওইগুলা গরু তো হিটে প্রবলেম, মনে করেন যে হিটে আসলে ওইগুলা দুধ শুকায় যায়।
আচ্ছা, তারপর দুধেও কিন্তু প্রবলেম, শাহিওয়াল মিক্স গাভী দুধেগুলো প্রবলেম হয়ে থাকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একদম দেখেন যে কোনো আঘাত থেকে দেখেন তো মাজাটা কি ওষার,
জি, সব দিক দিয়ে একদম স্কোয়ার গাভী দেখতে পাচ্ছে।
একদম সব দিক দিয়ে স্কোয়ার, মানে একদম পারফেক্ট গরু।
আচ্ছা, গাভীটা দাঁতে আছে কয়টা ভাই?
দাঁতে সবে মাত্র চার দাঁত।
দাঁতে চারটা, মাশাআল্লাহ।
হ্যাঁ দাঁতে চারটা, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে ভাই।
গলা কি চিকন ভাই একদম।
একদম দেখেন হাঁস গলা, দেখেন যে বগের মতো একদম হাঁস গলা।
আচ্ছা, বগের মতো একদম হাঁসটা গলা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একদম দেখেন একদম কোয়ালিটি ফুল, একদম দেখেন কোয়ালিটি ফুল।
আর কোয়ালিটি সম্পূর্ণ গাভী হবে আজকে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কি তলা আসছে।
এই যে দেখেন তলা দেখেন দর্শক দেখান, একদম দুধ দোয়া দিবেন চিটা হয়ে যাবে একবারে, একদম যারটুক দেখতেছেন একদম চিটা হয়ে যাবে।
জি, সম্পূর্ণ দুধের, সম্পূর্ণ দুধের, দোয়াই দিলে চিটে হয়ে যাবে। জোয়া ভাই দুধের গ্যারান্টি থাকবে এটাই
এটা একদম বিশ লিটার গ্যারান্টি, একদম বিশ লিটার সরজমিনে এসে যদি এসে যদি পাই তাহলে নিবে, আর না পারলে নেওয়ার দরকার নাই।
সারা বাংলাদেশ। হ্যাঁ, আচ্ছা, খামারে এসে দুই বেলা বিশ লিটার দুধ।
একদম বিশ প্লাস যদি পাই তাহলেই নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, গাভীটা কিন্তু বড় গাভী ভাই, সামনে যে ভাই দাঁড়া আছে, ভাইকে দেখাই যাচ্ছে না কিন্তু,
হ্যাঁ দেখেন তো দেখা যাচ্ছে নাকি? তাহলে আপনি বললেন ছোট গরুটা সাড়ে পাঁচ ফিট মনে করেন উচ্চতা আছে।
উচ্চতা আছে। আর দুই দুই সাইড থেকে কিন্তু রক দেখা যাচ্ছে।
আর দুধের ভ্যান পাইপ গুলা কি দেখেন, বাচ্চাটা কি, হ্যাঁ দুই সাইড থেকে আর উলান গুলা দেখেন যে দুধ আছে কোন জায়গায়।
জি মাশাআল্লাহ, আসলে কিন্তু ভাই অনেকেই বলে যে ডোল না থাকলে ধান আটে না, সেরকম কিন্তু উলান না থাকলে দুধ আটবে না ভাই।
না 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 না, উলানের জায়গা না থাকলে দুধ আটবে না, উলানের মনে করেন যে চামচুচা ঢিল না থাকলে দুধ হবে না।
জি জোহা ভাই, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
একদম ছেলে বাচ্চা দেখেন, এডেল বিদের একটা সার।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। আমরা দুইটা গাভী দেখাবো, দুইটা গাভীর সঙ্গে দুইটাই ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ দুইটাই সার বাচ্চা। জি
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ লিগেল দুধ থাকবে বিশ প্লাস।
একদম বিশ প্লাস, একদম সরজমিনে একদম আইসি সারি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাইতে পারবে।
জোহা ভাই, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এটার একদম সীমিত রেট দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
এটা কিনেছি কম, এই জন্য মানুষের কোনো আকর্ষণ না ভাই।
দাম দর কি? জি জি হুম আচ্ছা, এক কথায় আজকে লাভ কম সেল বেশি হবে।
আমি কিনেছি কমে, আপনার দেবও কমে। যদি হ্যাঁ হ্যাঁ যদি ওরকম মনে করেন যে হাই মনে করেন রেঞ্জের হইতো, তাহলে মনে করেন যে তিন লাখ টাকায় দাম হইতো বিশ প্লাসের, কিন্তু এটা আমি কিনেছি গ্রামে থেকে কমে, এবার মানুষের দিব কম।
জি হ্যাঁ, কম দামে। আচ্ছা, একবার লিগেল দামটা কিনা একবারে
জি একদম মনে করেন সীমিত রেট ভাই দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
জি হ্যাঁ ভাই দুই লক্ষ তিরিশে একদম সরজমিনে আসি সকালে চোদ্দ কেজি দোয়াবে, বিকালে ছয় কেজি ঠান্ডা।
এই দামে মনে করি লিগেল দুধ বিশ টাকাও দিতে পারবে না। হ্যাঁ জি লিগেল।
যদি হয় তাহলে আপনারা এসে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, যদি দুধের কথা কাজে মিল না হয় আপ ডাউন খরচ দিয়ে দিবেন, চলে যাবে।
আপ ডাউন খরচ মানে উনি যদি কুমিল্লা থেকে আসে মনে করেন তিন হাজার টাকা ওনার খরচ দিয়ে দেবো, আর ঢাকা থেকে আসলে পনেরোশো পাবে।
জি দিবেন একদম একদম লিগেল ভাই ভিডিওতে।
লিগেল মানে এর আগে আপনাকে বলে দিছি ভাই, আমার গরু বায়না করা লাগবে না, আমার গরু কিনতে হলে সরজমিনে এসে দুধ দহন করে কেনেন।
জি দহন করে দেখে নিয়ে যান।
হ্যাঁ দেখে নিয়ে যান। আমার দুইটা গরু এবার দেখাচ্ছে, এর আগে আপনাকে যে ভিডিও গরু দেখাইছি তিন দিন থাকে দুধ দেখে নিয়ে গেছে।
হ্যাঁ দেখে নিয়ে গেছে।
হ্যাঁ তিন দিন থাকে, যেটা পঁয়ত্রিশের কথা বলেছি উনি সাঁইত্রিশ কেজি আটত্রিশ কোন দোয়াইছে, তারপরে নিয়ে গেছে আমার বাড়ি থেকে তিন দিন থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে দহন করতেছে। জি জি অবশ্যই।
আমি বলেছি একদিন থাকে দোয়ানোর দরকার নাই, তিন দিন থাকে দেখে নেন।
হ্যাঁ, সম্পূর্ণ থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দেখে শুনে।
সম্পূর্ণ ইনশাল্লাহ আল্লাহর রহমতে থাকা খায় একদম, যদি দুধ যদি বুঝে মেলে তাহলে নিয়ে যাবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, একদম ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ থাকছে,
ওপেন মানে চ্যালেঞ্জ না ভাই, আইসি সারি সরজমিনে দেখবেন যে জোহা ভাই প্রতিবেদনের মধ্যে যে কথা বলেছে সরজমিনে ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা? রাইট। গাভী কি আমরা এই পর্যায়ে দুইটাই দেখাবো?
জি এই দুইটা গাভী দেখাবো আজকে।
গাভী খামারে তো পর্যাপ্ত পরিমাণ আছে।
হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ আছে, ওইগুলো প্রেগনেন্ট এখনো রেডি হয় নাই।
আচ্ছা, সেক্ষেত্রে দুইটাই থাকবে আজকে।
হ্যাঁ দুইটাই থাকবে ভাইয়া।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা বহরপুর গ্রাম।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি হ্যাঁ নিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ জোহা ভাই, সময় দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।